এগুলো আমাদের সব একেবারে নিউ মডেল। আপনার crystal mirror polish, nano polish দুইটাই আছে এখানে অ্যাভেলেবেল। আমাদের এগুলো একেবারে হাই গ্লেস, ঠিক আছে, হাই গ্লসি যেটাকে বলে, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো এখানে আছে। তো দেখেন আমাদের 24-24 কিন্তু অনেক কালেকশন আছে। এত কালেকশন আশা করি আপনি অন্য কোথাও পাবেন না। 24 আর 40-এর কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো আমরা কিছু প্রোডাক্ট জাস্ট ডিসপ্লে করছি, এর বাইরে অনেক কালেকশন আছে, ম্যাটের অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
12-24 যেগুলো আছে এগুলো একেবারে নিউ কালেকশন, প্রত্যেকটাই কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল পাবেন, মানে ফুল ম্যাচিং এবং অ্যান্টি স্লিপ, স্লিপ করবে না, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর।
জি, ম্যাচিং ফ্লোর পেয়ে যাবে মাশাআল্লাহ, একদম পুরো ফুল ম্যাচিং। আচ্ছা, অ্যান্টি স্লিপ।
এই যে চায়না ক্যাটাগরির আমাদের কিছু নতুন টাইলস আসছে, খুবই চমৎকার।
আচ্ছা,
যারা সিঁড়ি চান, বড় সিঁড়ি, যে ভাই আমার জয়েন্ট লাগবে না, জয়েন্ট ভুলা যান, রোকা সিরামিকে আসেন, জয়েন্ট ভুলা যান, একেবারে জয়েন্ট ছাড়া সিঁড়ির টাইলস লাগান, ঠিক আছে।
জি, জয়েন্ট হবে না। জি,
এটা আমাদের হচ্ছে গিয়ে রাস্টিক টাইলসের খাজানা।
রাস্টিক টাইলসের খাঁচালা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এত কালেকশন রাখছি আমরা, এবং এর বাইরেও কিন্তু অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল সেটআপ দেখেন, ফুল সেটআপ দেখেন,
জাস্ট আপনার ফিটিংসের পর কেমন দেখা যাবে আপনার রান্নাঘরটি, কেমন দেখা যাবে আপনার ওয়াশরুমটি, সব কিন্তু আইডিয়া এখান থেকে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ। এগুলোও দেখা দেন একটু দর্শক বন্ধুদেরকে।
ওয়াও, এই এক নজরে দর্শক বন্ধুরা পুরো এক নজরে দেখতে পাচ্ছেন কি লাগবে, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের স্ক্রিন নাম্বারে অর্ডার করে দিবেন।
এখন আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, রোকা সিরামিকের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আমাদের শোরুমের যত প্রোডাক্ট আছে নিচতলা এবং দোতলা মিলিয়ে ওভারঅল সবগুলো প্রোডাক্টই আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমাদের 32-32 প্রোডাক্টগুলো একটু দেখা দেন। এগুলো আমাদের সব একেবারে নিউ মডেল। আপনার crystal mirror polish, nano polish দুইটাই আছে এখানে অ্যাভেলেবেল। আমাদের এগুলো একেবারে হাই গ্লেস, ঠিক আছে, হাই গ্লসি যেটাকে বলে, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো এখানে আছে। এরপরে আমরা এখানে দেখেন আমাদের যাদের বাজেট একটু কম, ছোট সাইজের টাইলস চান তাদের জন্য এগুলো আছে অ্যাভেলেবেল। তারপরে এখানে দেখেন আমাদের 12-24 আছে, এখান থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা কিন্তু 12-24, উপরে পুরো সব 12-24। এখানে নিচে আমাদের 24-24-এর অনেক কালেকশন আছে, একটু দেখায় দিবেন।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জটা কেমন কি?
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে 24-24 গুলো আমাদের 90 থেকে 100 এই রেঞ্জে নিতে পারবেন। 32-32 গুলো হচ্ছে আপনার 120 থেকে 130 এই রেঞ্জে নিতে পারবেন। বা 8-12 আছে যেগুলো ছোট সাইজ, এগুলো 38 থেকে 42, 16-16 আছে, এগুলো 65 থেকে 75 এই রেঞ্জের ভিতরে প্রত্যেকটা। এবং 12-24 যেগুলো দেখতেছেন এগুলো আমাদের হচ্ছে গিয়ে 80, 85, 90 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। তো দেখেন আমাদের 24-24 কিন্তু অনেক কালেকশন আছে। এত কালেকশন আশা করি আপনি অন্য কোথাও পাবেন না আমাদের রোকা সিরামিকে আসলে। যে হ্যাঁ উপরের ফ্লোরে আছে ওইটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
উপরে ফ্লোর তো মনে আরো আছে। জি,
তো এখানে দেখেন আমাদের 24 আর 40-এর কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো আমরা কিছু প্রোডাক্ট জাস্ট ডিসপ্লে করছি, এর বাইরে অনেক কালেকশন আছে, ম্যাটের অনেক কালেকশন আছে, একটু দেখা দিবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো সব ম্যাট।
ম্যাট আছে উপরে আমরা দেখাবো, এগুলো একটু উডেন টেক্সচারের ভিতরে একটু ম্যাট রেখেছি আমরা। এবং আমাদের 12-24 যেগুলো আছে এগুলো একেবারে নিউ কালেকশন, প্রত্যেকটাই কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল পাবেন, মানে ফুল ম্যাচিং এবং অ্যান্টি স্লিপ, স্লিপ করবে না, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর।
জি, ম্যাচিং ফ্লোর পেয়ে যাবে মাশাআল্লাহ, একদম পুরো ফুল ম্যাচিং। আচ্ছা, অ্যান্টি স্লিপ।
এই যে চায়না ক্যাটাগরি আমাদের কিছু নতুন টাইলস আসছে, খুবই চমৎকার।
আচ্ছা, বাট অর্ধেকেরও কম দামে পাচ্ছে চায়না থেকে
অর্ধেক চায়নার অর্ধেক দামে প্রোডাক্ট পাচ্ছেন ইনশাল্লাহ। এই যে আপনাদের যারা সিঁড়ি চান, বড় সিঁড়ি, যে ভাই আমার জয়েন্ট লাগবে না, জয়েন্ট ভুলা যান, রোকা সিরামিকে আসেন, জয়েন্ট ভুলা যান, একেবারে জয়েন্ট ছাড়া সিঁড়ির টাইলস লাগান, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি, জয়েন্ট হবে না। জি,
আর যাদের বাজেট একটু কম,
ভাই এই আইডিয়াটা ভালো লাগছে আপনার, ইউনিক আইডিয়া।
হ্যাঁ, আর যাদের বাজেট কম তারা আবার একটু কম দামে নিতে পারেন, ঠিক আছে?
জি জি, তারা বড়টা নিতে পারবে।
আর যাদের একটু বাজেট আছে আপনার প্রিমিয়াম ক্যাটাগরির এগুলো দেখতে পারেন। এই যে আমাদের ডেকোরেটিভ wall tiles আছে দেখেন, এগুলো একটু প্রিমিয়াম, এগুলো আপনি কোথাও পাবেন না ঢাকা শহরে, এগুলো শুধুমাত্র রোকা সিরামিকে পাবেন ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস কেমন পড়ে?
আর এগুলোর প্রাইস হচ্ছে 120 থেকে 30 টাকা, এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দাম তো সে বেশি বেশি না।
না ওই রকম আহামরি না, এগুলো আপনার 12-18, যারা কিনা একটু যে 12-24 থেকে যে ভাই আমার বাজেট একটু কম, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার এই যে 12 উপরে আছে আমাদের 12-18 আছে এখানে।
আচ্ছা, এই ছোট সাইজটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে না? হুম হুম হুম। রাকিব ভাই, এই পাথর টাইলসটা একটু প্রাইসটা বলে দেন, এটা তো অনেকে চায়।
এটা হচ্ছে কি আপনার 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট, অনলি 72 টাকা।
72 টাকা স্কোয়ার ফিট, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে আপনার 65 থেকে 70 টাকা স্কোয়ার।
আচ্ছা আচ্ছা। এই পাশে একটা খাজানা দেখতে পাচ্ছি,
এটা আমাদের হচ্ছে গিয়ে রাস্টিক টাইলসের খাজানা।
রাস্টিক টাইলসের খাজানা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এত কালেকশন রাখছি আমরা, এবং এর বাইরেও কিন্তু অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি না, আপনারা তো যেটা করছেন কালেকশন তো আসলে ডিসপ্লে করতে পারেন নাই আমাদের সুবিধার্থেই।
এখানে দেখেন আমরা একটা দেয়াল,
যেমন এখানে আপনি 3 পিস লাগাইছেন, আপনি 3টা দিতে পারতেন।
এখানে চাইলে কিন্তু আমরা তিনটা আইটেম রাখতে পারতাম, বাট এখানে আমি একটা দেয়াল আপনাদের কিরকম লাগবে বোঝার সুবিধাতে দেখেন এই টেস্ট আমাদের কিন্তু খুবই হিট একটা প্রোডাক্ট, দেশি আইটেম, সুগার গ্লেস, দেশি আইটেম।
জি আচ্ছা, এটা কি দেশি আইটেম? কি বলেন, শিওর এটা দেশি? কিন্তু দেখতে চায়না মনে হচ্ছে, সরি ইন্ডিয়ান মনে হচ্ছে, ইন্ডিয়ান মনে হচ্ছে।
এই যে আপনার দেশি স্টোন সুগার গ্লেস, এই যে আপনার গ্লস, এই যে আপনার হচ্ছে সুগার গ্লেস, সুগার গ্লেস, এই যে স্টোনের ম্যাটের হাই গ্লসি, খুবই চমৎকার, খুবই চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গ্লসি রাস্টিকও আছে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলো আপনার আমাদের স্টোন যেগুলো মানে রাস্টিক যেগুলো আছে 85 থেকে 120 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, পার্কিং টাইলস দেখতে পাচ্ছি নিচে,
পার্কিং অনেক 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 কালেকশন আছে, এগুলো আমরা কিছু এখন <laughs> নিজস্ব আছে, আমরা এখনো ওইভাবে ডিসপ্লে করি না এটা, ঠিক আছে?
যেটা জানি যে এটা নাকি আপনাদের নিজস্ব উৎপাদিত পণ্য। আচ্ছা ঠিক আছে,
আমরা এখানে ডিসপ্লে করবো, এটা এখন ডিসপ্লে করি না, তো এটা যার পার্কিং লাগবে ওটাও নিতে পারবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো কি আবার?
এগুলো 12-24, এগুলো দেখেন এখানে কিন্তু আমরা চাইলে দুইটা আইটেম রাখতে পারতাম, বাট একটা আইটেম রাখছি আপনাদের সুবিধার্থে যে কিরকম লাগবে একটা বাথরুমের কিচেনের দেয়াল দেখেন একেবারে ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যায়।
রাইট, ওয়াও, মানে একদম ফিটিংসে কেমন দেখা যাবে, রাইট আইডিয়াও নিতে পারবে। আচ্ছা,
এবং আমরা চলেন আজকে আমাদের উপরের ফ্লোরে একসাথে দেখা যায়।
উপরে যাব, কিন্তু উপরে যাওয়ার আগে এইগুলো কি দেখাচ্ছেন?
এগুলো আমাদের হচ্ছে গিয়ে
মানে সিনারি হোক কার্পেট হোক সব অ্যাভেলেবেল।
সব টাইলস, জি জি, এগুলো গ্যারেজের এবং রুফটপের জন্য, এগুলো নতুন আসছে, এগুলো এক্সক্লুসিভ কালেকশন আমাদের।
আবার এগুলা কি রুফটপের টাইলস? এত সুন্দর, ওয়াও ওয়াও। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। দর্শক বন্ধুরা, আমরা দোতলায় চলে যাচ্ছি, উপরের ফ্লোরে।
এবং আমার জি জি ইনশাল্লাহ চলেন আমাদের দোতলার প্রোডাক্টগুলো একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা,
এইখানে দেখেন আমি প্রথমে আমাদের এই যে ডেমো যে সেট আপগুলো আছে, ডেমো সেট আপগুলো দিয়ে শুরু করে দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম প্রোডাক্ট।
ওয়াও, এত সুন্দর। দর্শক বন্ধুরা এক নজরে দেখতে পাচ্ছেন কিন্তু ফুল সেটআপ।
এই যে ফুল সেট আপ দেখেন, ফুল সেট আপ দেখেন,
জাস্ট আপনার ফিটিংস এর পর কেমন দেখা যাবে আপনার রান্নাঘরটি, কেমন দেখা যাবে আপনার ওয়াশরুমটি, সব কিন্তু আইডিয়া এখান থেকে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
জি, এগুলো সব মানে স্টোন বডি না?
এই যে দেখেন স্টোন, এখানে উপরে যা দেখতেছেন সব স্টোন, এখানে সব প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো উপরে আছে।
সব স্টোন বডি না? তাই মাশাআল্লাহ। এগুলো কত থেকে কত রাখছেন স্কোয়ার ফিট?
এগুলো আপনার হচ্ছে গিয়ে 100 থেকে 102 টাকা এর ভিতরে।
আচ্ছা, সিরামিক গুলো নেই?
না সিরামিক তো আমরা নিচে দেখাইলাম, আর এখানে যা আছে সব স্টোন।
ও নিচে দেখাইছে, এগুলো সব স্টোন বডি।
এই স্টোনগুলো এই পাশে স্টোনের আছে, এগুলো 95 থেকে 110 টাকা এই রেঞ্জের ভিতরে।
ও আরো কালেকশন আছে।
যে প্রিমিয়াম নতুন তিনটা প্রোডাক্ট আসছে হাই গ্লস,
এই যে একটা গ্লোসি, এটা কি স্টোন বডি না সিরামিক স্টোনের মধ্যে গ্লসি নিয়ে এসে পড়ছেন, ভালো করছেন মাশাআল্লাহ।
স্টোনের হাই গ্লসি, স্টোনের হাই গ্লসি, হ্যাঁ নতুন তিনটা প্রোডাক্ট আসছে। আমাদের দীর্ঘদিন দর্শক বন্ধুরা বলতে যে আমাদের কিছু হাই গ্লসি প্রোডাক্ট দেখান ওয়ালের জন্য।
কিন্তু নিচে এগুলা কি?
নর্মালি
নিচে মনে হচ্ছে চায়না টাইলস মনে হচ্ছে, China, ও China category.
এগুলো 32 32 32 32 China category, China glass just, but
আচ্ছা, এইটা তো দেখলে যে কেউ বলবো চায়না,
এগুলো আপনার হচ্ছে গিয়ে জাস্ট প্রোডাকশনটা দেশে, ঠিক আছে?
হ্যাঁ, বাকি সব কোয়ালিটি চায়না,
আপনার এটা যদি চায়না থেকে আপনার এই যে লোগোটা সরাই দেন আফটার ফিটিং, আপনি বলেন চায়না, কোনো সমস্যা নেই তো, ঠিক আছে?
রাইট, বুঝতে পারছি।
আপনার একেবারে ম্যাটেরিয়ালস, র ম্যাটেরিয়ালস বলেন, মেশিনারিজ বলেন, সব কিন্তু বাইরের, জাস্ট প্রোডাকশনটা দেশে হচ্ছে।
সব বাহিরের প্রোডাকশনও দেশে হচ্ছে।
তো এই যে এখানে আমাদের 24-24-এ কিন্তু অনেক কালেকশন আছে, নিচে তো দেখাইছি, এবার এখানে দেখেন, এগুলোও দেখা দেন একটু দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এই এক নজরে দর্শক বন্ধুরা পুরো এক নজরে দেখতে পাচ্ছেন কি লাগবে, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের স্ক্রিন নাম্বারে অর্ডার করে দিবেন, রাকিব ভাই পৌঁছে দেবে আপনার ঠিকানায়, রাইট?
এখন ইনশাল্লাহ ইনশাল্লাহ জি,
আচ্ছা, সো এরকম সুন্দর সুন্দর প্রি আইডিয়া, শুধু এটা না দর্শক বন্ধুরা আরেকটা জিনিস আমি দেখাই, যারা 24-48-এর আরও চাচ্ছেন কালেকশন, দেখেন এখানে ভরপুর আছে। এই যে একটা বড় ফ্লোর দেখতে পাচ্ছেন এবং নিচের ফ্লোরটা কিন্তু আপনাদের মাত্র দেখায় উপরে আসছে, ঠিক না? এই দুইটা ফ্লোর নিয়ে শুধুমাত্র সাজায় বসে আছে আপনাদের স্বপ্নটাকে সত্য করার জন্য। সো এই ধরনের চমৎকার সব টাইলস নেওয়ার জন্য আপনাকে আসতে হবে অবশ্যই কোথায়?
রোকা সিরামিক।
রোকা সিরামিক্স। ঠিকানা একবার বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে আপনার হচ্ছে গিয়ে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আর এই যে টাইলসের ভিতর থেকে কী নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন আমাদেরকে কমেন্টসে জানাবেন, বা যদি কোনো পরামর্শ থাকে তাও কমেন্টস জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওর সাথে শুধরে নিব এবং পাশাপাশি ওই টাইলসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আজকে এখানে শেষ করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।